আমাদের আবহাওয়া পরিবর্তনের কারণে বাংলাদেশে এখন বেশিরভাগ সময় থাকে সামার, এবং এবারে আমরা যেটা উপলব্ধি করেছি সেটা হচ্ছে টেম্পারেচার 30-র নিচে কিন্তু থাকছেই না। এই প্রচণ্ড হিট ওয়েভে নিজের শরীরটাকে কি করে বা কি ধরনের খাবার দাবার দিয়ে একটা নর্মাল টেম্পারেচার রেখে সুস্থ থাকা যায়, এরকম কিছু টিপস নিয়ে আমি এনজে আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, I am NJ, ISSA certified personal fitness trainer and your nutrition coach. Wellbeing এবং ফিটনেসই আমার কাজ। আজকের এই ইম্পর্টেন্ট টপিকটা আমি আশা করি কেউ মিস করবেন না। চলুন তাহলে পুরো ভিডিওতে চলে যাই। যখন প্রচণ্ড গরম, যখন আমাদের টেম্পারেচার নর্মালি 34, 35, 36, 30-এর নিচে তো নামছে না, এই সময় বডিটাকে অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে। কাজ তো করা বন্ধ করতে পারবো না, নিজেকে সুস্থও রাখতে হবে। সেই সময় কী ধরনের খাবারগুলো খেলে আমরা নিজেকে সুস্থ রাখতে পারবো এবং নিজের বডির যে টেম্পারেচার আছে সেটা ভেতর থেকে অনেকটা ঠান্ডা রাখা পসিবল হবে। খুব সহজ এবং খুব ছোট্ট কিছু টিপস আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের এই সিজনে সিজনাল যে ফ্রুটসগুলো আছে, ওই ফ্রুটসগুলোতেই কিন্তু আল্লাহর দেওয়া অনেক নিয়ামত আছে। যেমন এখন আমরা পাবো আনারস, এই সময়টায় আমরা পাবো অনেক বেশি তরমুজ, কাঁচা আমও আমাদের বাজারে চলে এসেছে। আনারস নিয়ে বলি, এখন জ্বর জারির একটা টেন্ডেন্সি কিন্তু তৈরি হয়েছে। আনারস কি করবে? আনারস আপনার বডিটাকে ডিটক্সিফাই করবে, ন্যাচারালি ডিটক্সিফাই করবে। এবং এই যে জ্বর জারির যে প্রবণতা, তখন শরীরের যে ডিসকমফোর্টটা তৈরি হয়, আনারস কিন্তু এটা ন্যাচারালি প্রিভেন্ট করতে পারে। এরপর চলে আসি তরমুজে। বাইরে যখন যাচ্ছি প্রচণ্ড গরম, প্রচণ্ড সোয়েটিং হচ্ছে, আমাদের তরমুজে দেখা যায় 70% হচ্ছে গিয়ে ওয়াটার কন্টেন্ট। সো যখনই আমার বডি থেকে অতিরিক্ত পানি বের হয়ে যাচ্ছে, ওয়াটারটাকে রিপ্লেস করার জন্য as a whole fruits and খুব তাড়াতাড়ি বডিতে গ্লুকোজটাকে নিয়ে আসার জন্য, রিপ্লেস করবার জন্য আমরা কিন্তু তরমুজ নিয়ে নিতে পারি। জুসের থেকে হোল ফ্রুটস বেশি আমি প্রেফার করি, because ওখানে গ্লুকোজের পরিমাণটা কম আসে, ফাইবারের পরিমাণটা বেশি আসে। এর পাশাপাশি আমি বলবো কাঁচা আম। এই সময় কাঁচা আমটা আমরা দেবো, বাজারে চলে এসেছে। কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ আছে। ভিটামিন এ কিন্তু ক্যান্সার প্রতিরোধক, ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বাড়িয়ে দেয়। সো এই যে এই সিজন এবং এই সিজন অনুযায়ী আল্লাহর তরফ থেকে যে সুন্দর সুন্দর রিজিকগুলো আমাদের সামনে চলে এসেছে, আমরা সেগুলো নেওয়ার চেষ্টা করব।
এবং এর পাশাপাশি যদি একটু বলে রাখি, কাঁচা আম কিন্তু আমাদের ত্বকের জন্য এবং আমাদের বডিতে বলিরেখা কমানোর জন্য, রিঙ্কেল প্রিভেন্ট করবার জন্য খুব ভালো কাজ করে থাকে। এবার আমি যদি বলি যে আমি সকালের ব্রেকফাস্ট আমি কি নিতে পারি, এই গরমে কিছুই খেয়ে মনে হয় শান্তি পাওয়া যায় না। আমি খুব হোম ফুড খেতে পছন্দ করি। এর মধ্যে আমি আমার ক্লায়েন্টদেরকে বা আমি নিজে মাঝে মাঝে যেটা করি, খুব গরমে আমি সকালবেলা হয়তো এক মুঠ চিড়া, এক গ্লাস পানির সাথে একটুখানি গুড় এবং হাফ কাপ টক দই দিয়ে কিন্তু আমি এরকম একটা পুরা ফুল বোল কিন্তু আমি একটা ব্রেকফাস্ট তৈরি করে ফেলি। এবং এটা কিন্তু আমার সারা দিনের কার্বের চাহিদা, ফাইবার, গ্লুকোজ, আমার ফ্যাট, আমার বডিটাকে, পেটটাকে ঠান্ডা রাখার জন্য, যাতে আমার ডাইজেশনে কোনো প্রবলেম না হয়, গুড ব্যাকটেরিয়ার সমস্ত কিন্তু কিছু কিন্তু আমি এই ব্রেকফাস্টে পেয়ে যাই। এই সময়ে যাদের আসলে চা কফি খাবার একটা প্রবণতা আছে, তাদেরকে আমি সবসময় সাজেস্ট করি এবং ক্লায়েন্টদেরকেও বলি এই সময় চা কফির পরিমাণটা কমায় নিয়ে আসতে, because caffeine কিন্তু বডি থেকে অনেক পরিমাণ হাইড্রেশন কিন্তু নিয়ে নেয় এবং অনেক ডিহাইড্রেটেড করে ফেলে। সো এই সময় চা কফির পরিমাণটা কমিয়ে নিয়ে আসবো। আর যদি খেতেই হয় বডিকে কিন্তু ডাবল ওয়েতে হাইড্রেটেড রাখতে হবে, that means প্রচুর পানি খেতে হবে, লিকুইড ইনটেক বাড়িয়ে ফেলতে হবে। এবং যখন আমি দুপুরে খাবো অবশ্যই কম মশলা জাতীয় খাবার দাবারগুলো খাবো, কম সুগারি জিনিসপত্র খাবো, ফ্রাইড ফুডগুলো একদম অ্যাভয়েড করব, বাইরের খাবার দাবারগুলো খাবো না, এগুলো কিন্তু ডাইজেশনে প্রচুর প্রবলেম করে। এই সময়ে কিন্তু অনেক বেশি দেখা যায় যে আমাদের হয় কনস্টিপেটেড হয়ে যাচ্ছে, নাহলে কিন্তু ডায়রিয়ার টেন্ডেন্সি তৈরি হচ্ছে। সো বাইরের খাবার, সুগারি ড্রিঙ্কস এগুলো এবং ডিপ ফ্রাইড ফুড এই সময় একদম অ্যাভয়েড করতে হবে। যখন আমি রাতের ডিনারের কথা বলি, আমি নিজে চিয়া সিড দিয়ে টক দই দিয়ে আমি এটা হচ্ছে 2-3 ঘন্টা সোক করে কিছু নাটস এবং হয়তো কলা অথবা গ্রিন অ্যাপেল দিয়ে মিক্সড করে আমি রাতে এটা খাওয়ার চেষ্টা করি, because আমাদের যে টক দইতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে, প্রচুর পরিমাণে প্রোবায়োটিক আছে, এটা কিন্তু হজমের জন্য খুব সহায়ক, পেটটাকে ন্যাচারালি ঠান্ডা রাখে। আরেকটা জিনিস ন্যাচারালি খুব ভালো কাজ করে ঠান্ডা রাখার জন্য, সেটা হচ্ছে গিয়ে পুদিনা পাতা বা মিন্ট লিফ। এই সময় আপনি যদি সালাদে কিছু পরিমাণ মিন্ট লিফ অ্যাড করেন, অথবা আপনি যে কোনো রকমের শরবত, যদি লেবুর শরবতও তৈরি করেন, ওখানেও যদি পুদিনা পাতা অ্যাড করতে পারেন, কাঁচা আমের শরবত তৈরি করলেন, পুদিনা পাতা অ্যাড করলেন, পুদিনা পাতা কিন্তু ন্যাচারালি বডির টেম্পারেচার অনেক ঠান্ডা রাখে। সো এই টিপসগুলো যদি আমরা সামারে অ্যাপ্লাই করতে পারি রেগুলারলি, তাহলে কিন্তু নিজেকে অনেকটাই সুস্থ রাখতে পারবো। এই প্রচণ্ড গরমের এই যে তাবদাহটা আছে, এইখান থেকে নিজের শরীরকে সুস্থ এবং সুন্দর রাখতে পারবো। আজকের এই টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমাকে যদি পার্সোনালি আপনার প্রবলেমগুলো শেয়ার করতে চান এবং আমার কাছ থেকে সলিউশন চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার টিম আপনাকে সেক্ষেত্রে সর্বোত্তম চেষ্টা করবার সাহায্য করবে। এবং আবার যেতে যেতে বলবো, দোয়াতে সবসময়ের মতন এনজে ইট অ্যান্ড ফিটকে স্মরণ রাখবেন।